নমস্কার, আজকে মিথুন রাশিকে নিয়ে বলবো সূর্যের গোচর। সূর্যের গোচর মিথুন রাশির ক্ষেত্রে কেমন যাবে? চোদ্দই জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসের বারো তারিখ পর্যন্ত সূর্য অবস্থান করবে মকর রাশিতে। মকর রাশিটা মিথুন রাশির ক্ষেত্রে পড়ছে অষ্টম ঘরে। তো অষ্টম ঘরে সূর্যের অবস্থান কোন দিক থেকে মিথুন রাশির হতে যাচ্ছে লাভবান, কোন দিক থেকে বিশেষ সাবধান, কোন বিশেষ উপাচার করতে হবে, সমস্ত কিছু তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সবার প্রথম বলি, এটা গ্রহের গোচর এবং চন্দ্র রাশি অনুসারে আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্ঠিদের আলোচনা নয়। এবং তার সাথে বলবো, যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করলে বিশেষভাবে অনুপ্রাণিত হয় এবং আগামী দিনে মিথুন রাশি সম্পর্কিত বহু বহু ভিডিও দেওয়া হবে। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, গুরুত্ব দেন, ইন্টারেস্টেড, আশা করছি বিশেষভাবে অনুপ্রাণিত হবেন। তো যাই হোক, মিথুন রাশির ক্ষেত্রে সূর্য হচ্ছে কি তৃতীয় ঘরের অধিপতি, পুরুষার্থ পরাক্রমের ঘরের অধিপতি। এবার যে ঘরটাতে অবস্থান করছে এই মকর রাশি, তো সেটা হয়ে গেছে তো অষ্টম ঘর। তো অষ্টম ঘরের সূর্যের অবস্থান, পুরুষার্থ পরাক্রম গ্রহের অধিপতির অষ্টম ঘরে অবস্থান। তো সূর্য অষ্টম ঘরে অবস্থান করলে কি অষ্টমের তো দোষ লাগে না। তো এখানটাতে সবার প্রথম দেখতে হবে যে সূর্যের সাথে এই মকর রাশির অধিপতি শনির কীরকম সমস্যা রয়েছে। আয়ু বৃদ্ধির কারক হবে সূর্য, এটা ঠিক, কিন্তু বিভিন্ন রকম সংঘর্ষের দিকটা তো তুলে ধরবে যদি শনির সাথে সম্পর্ক না ঠিক থাকে। কারণ শনি তো হচ্ছে এই মিথুন রাশির ক্ষেত্রে কারক গ্রহ, যেরকম অষ্টমপতি সেরকম তো ভাগ্যের ঘরের অধিপতি। তো যাই হোক, সবার প্রথমেই দেখতে হবে যে শনি কি অবস্থায় রয়েছে। যদি শনি ভালো অবস্থায় থাকে, যদি কোনো রকম মৈত্রী সম্পর্কে থাকে, তাহলে এইখানটাতেও অষ্টম ঘরে ভালো রেজাল্ট দিবে, সংঘর্ষের মধ্যে সফলতা নিয়ে আসবে বিভিন্ন দিক থেকে। তো যাই হোক, এটাই সবার প্রথম দেখতে হবে। তো শনি যে অবস্থান করছে কর্মের ঘরে, সেটা হচ্ছে মীন রাশি। মীন রাশিতে শনি এই মুহূর্তে অবস্থান করছে এবং যে নক্ষত্রে থাকছে সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতি নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। আর পূর্বা ভাদ্রপদ নক্ষত্রের অধিপতি দেবগুরু বৃহস্পতি রাশির উপর অবস্থান করছে, মিথুন রাশিতে অবস্থান করছে, নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। তাহলে এইখানটাতে কিন্তু একটা তৎকালীন মিত্রতা সম্পর্ক উঠে আসছে। অর্থাৎ সূর্য যে অবস্থান করছে অষ্টম ঘরে, এই অষ্টম ঘরে বিভিন্ন দিক থেকেও কিন্তু সফলতা নিয়ে আসবে। কিন্তু এই ঘরে তো আবার শুক্রও অবস্থান করছে। সূর্য যে মুহূর্তে রাশি পরিবর্তন করছে সেই মুহূর্তে শুক্রও থাকছে। শুক্রও কিন্তু মিথুন রাশির ক্ষেত্রে কারক গ্রহ, পঞ্চম ঘর এবং দ্বাদশ ঘরের অধিপতি অষ্টম ঘরে অবস্থান করছে। এবং অষ্টম ঘরে কিন্তু পরপর আবার আরো দুটি গ্রহ প্রবেশ করবে, মঙ্গলও প্রবেশ করবে। মঙ্গল যেমন এই মিথুন রাশির ক্ষেত্রে হয়ে যাচ্ছে ষষ্ঠ ঘরের অধিপতি, সেরকম লাভের ঘরের অধিপতি অষ্টম ঘরে অবস্থান করবে। তারপর আবার রাশির অধিপতিও চলে আসবে, রাশির অধিপতি এই বুধও অবস্থান করবে। তো বুধের অবস্থান তো সে সময় বিশেষভাবে আলোচনা হবে। আজকে সূর্যকে নিয়ে আলোচনা করছি। তো সূর্যের এই যে অবস্থানটা হচ্ছে এই মিথুন রাশির ক্ষেত্রে, মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু অনেক দিক থেকে সফলতা, আবার কিছু দিক থেকে সাবধান। তো সূর্য এই পরাক্রম ঘরের অধিপতি। আর মিথুন রাশিকে নিয়ে কিন্তু দু হাজার ছাব্বিশেও কিন্তু ভিডিও দিয়েছি যে সূর্য তৃতীয় ঘরে অবস্থান করছে। তো তৃতীয় ঘরটা কি যোগাযোগের ঘর, সামাজিক পরিচিতির ঘর, সেরকম কিন্তু বহু ডকুমেন্টেন্সির কাজ এই সময়কালে হবে। কারণ সূর্য তৃতীয় পতি হলেও সূর্যের যে প্রভাব সেটা কিন্তু ভাগ্যের ঘরে কুম্ভ রাশির উপর থাকছে। কারণ কুম্ভ রাশির সাথে সমসপ্তম যোগ তৈরি হচ্ছে।
তো কারোর জন্মকুষ্ঠিতে যদি সূর্য এই মিথুন রাশির ক্ষেত্রে যদি পাপকর্তকি যোগে থাকে, সূর্য রাহুর নক্ষত্রে পড়ে থাকে বা গ্রহণ যোগে পড়ে থাকে, তাহলে কিন্তু সামাজিক পরিচিতি, মান সম্মান এবং বিভিন্ন রকম কাগজপত্রের কাজ, সরকারি বেসরকারি, এগুলোর দিক থেকেও কিন্তু অসুবিধাতে পড়তে হবে। অর্থাৎ সই সাবুত, কারোর সাথে কোনো রকম ডকুমেন্টেন্সির লেনদেন, এগুলোর দিক থেকে কিন্তু সাবধান। যাদের সূর্য কিন্তু খুব খারাপ অবস্থানে রয়েছে, যার জন্য উপাচার অবশ্যই করতে হবে, বাড়িতে সূর্যযন্ত্র স্থাপন করতে হবে, সূর্যকে ঠিক রাখতে হবে। সমাজে যে মান সম্মান, পদোন্নতি, যোগাযোগ ব্যবস্থা, যে কোনো কাজকর্ম, এগুলো কিন্তু হবে না তো ভাই ভাই গণ্ডগোল অশান্তিও লাগবে, বিভিন্ন রকম সমস্যা তৈরি করবে। পিতার সাথে পিতার সাথেও গণ্ডগোল অশান্তি, সাপোর্ট না পাওয়া পিতার, উচ্চশিক্ষাতেও বাধা, এগুলো কিন্তু তৈরি করবে। অতএব যাদের জন্মকুষ্ঠিতে সূর্যের অবস্থান খারাপ রয়েছে তারা অবশ্যই বাড়িতে সূর্যযন্ত্র স্থাপন করবেন। এবার সূর্যযন্ত্র কোথায় পাবেন? সূর্যযন্ত্র আমাদের ইউটিউবের একটি প্রোডাক্ট বলে অপশন দিচ্ছে, সেখান থেকে আপনারা সূর্যযন্ত্রটি সংগ্রহ করতে পারেন। এমন কিছু দাম না, পাঁচশো টাকা থেকে শুরু। তো সেখানটাতে আমার টেন পার্সেন্ট কমিশন থাকছে পঞ্চাশ টাকা, তার মধ্যে ইউটিউব তো আবার নিয়ে নেবে ওই দশ পনেরো টাকা। তো আমার টাকার কোনো ব্যাপার না, আমি চাচ্ছি আপনাদের যেন মঙ্গল হয়, আপনাদের যেন মঙ্গল হয়, এই জিনিসটা করবেন। কারণ সূর্যযন্ত্র আমরা যখন কুষ্টি দেখি বহু লোককে বলি সূর্যযন্ত্র, বহু দূর দূরান্তের লোক, দিতে পারি না, কারণ দিব কিভাবে, বানাতে হবে তো। সোনার জিনিস হলে নাই দিলাম, ধাপাধাপি করে বানিয়ে দিবে, আর তামার জিনিস তো কেউ বানাতে যাবে না। তো যার জন্য এখন এই অপশানটা দিচ্ছে আমাদের, যাদের প্রয়োজন রয়েছে তারা অবশ্যই সংগ্রহ করবেন। কারণ সূর্যই কিন্তু মান সম্মান, পদ প্রতিষ্ঠা সমাজে তুলে নিয়ে আসবে। সামাজিক পরিচিতি যখন বৃদ্ধি পেয়ে যায় তখন বহু কাজ হবে জীবনে, আর অপরচুনিটি থাকছে। কারণ বুধের রাশি, বুধের রাশি, বুধ যেরকম সুখের ঘরের অধিপতি সেরকম রাশির তো অধিপতি। তো সুখ বৃদ্ধিটা কীভাবে, সুখ যদি অশান্তিতে চলে যায়, তো যাই হোক এগুলোর দিক কিন্তু উঠে আসছে এই সময়কালে। তো যাই হোক, সূর্যের এই যে পরিবর্তনটি হচ্ছে, সূর্য তো তিনটি নক্ষত্র অবস্থান করবে। নিজের নক্ষত্র উত্তরাষাঢ়া রয়েছে, তারপরে শ্রবণা রয়েছে, তারপরে হচ্ছে মঙ্গলের নক্ষত্র রয়েছে। উত্তরাষাঢ়া নক্ষত্রে সূর্য থাকছে চোদ্দ তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত। এই সময়কালে শুক্রও তো থাকছে আবার এই নক্ষত্রে, আবার মঙ্গলও থাকবে, বুধও থাকবে, তো তাদেরটা বাদ। এখন সূর্য আর শুক্রের যে অবস্থানটা, এই অবস্থানে কি হবে? এই অবস্থানে কর্মক্ষেত্রে যেগুলো ধরাধরি করে কাজকর্ম হয় সেই কাজগুলো হবে, যেখানটাতে মানে যে কাজগুলো হচ্ছিল না বহুদিন ধরে, যে কোনো কাজ হচ্ছিলই না, কোনো হয়তো কাগজপত্র কোনো একটা বেসরকারি কাগজই আটকে পড়ে রয়েছে, সেই কাজগুলো হচ্ছিল না, বা কোনো বিদেশি কোম্পানিতে কাজের চেষ্টা করা হচ্ছিল সেই কাগজই আসছিল না, বা কোনো বিদেশি প্রোডাক্ট প্রজেক্টের উপর কাজ করা হচ্ছিল সেই প্রজেক্টের ফাইনালই হচ্ছিল না, সেই কাজগুলো হওয়ার সম্ভাবনা থাকবে, যেটা বিগত দিন ধরে একটা সংঘর্ষের মধ্যে ছিল, সেই জিনিসগুলো হওয়ার সম্ভাবনা থাকবে এই সময়কালে। তবে সূর্য আর শুক্র কিন্তু একই সাথে অবস্থান করছে, অতএব গোপন প্রেম ভালোবাসা, ইন্টারনাল অ্যাফেয়ার, এগুলো দিক থেকে কিন্তু দূরে থাকতে হবে, নিজের চরিত্রের দিক থেকে কিন্তু দূরে থাকতে হবে, এগুলোও কিন্তু বোঝার ব্যাপার রয়েছে এই সময়কালে। যাদের মানে অসুখ বিসুখ রয়েছে, ডায়াবেটিস টায়াবেটিস, এটা কিন্তু সাবধান এই সময়কালে, এই উত্তরাষাঢ়া নক্ষত্রে, উত্তরাষাঢ়া নক্ষত্রে অবস্থান যখন করবে। হ্যাঁ, তবে কি এই সময়কালে মিথুন রাশির মধ্যে একটা চেঞ্জ, সেটা কি যে ক্লান্ত থাকবে, একটু দৌড় দৌড় হবে, দৌড়া দৌড়ি ঝাঁপাঝাঁপি এগুলা কিন্তু হবে এই সময়কালে। অতএব ক্লান্তির ছাপ থাকবে এই সময়কালে, ক্লান্তির ছাপ। আর ডকুমেন্টেন্সি, কাগজপত্র, তারপরে হচ্ছে সমাজে উঠা বসা, এগুলো কিন্তু যথেষ্ট ভালো হবে এই সময়কালে। এবং যে কাজগুলো হবে সেই কাজগুলো তো সফলতাও পাবে, কারণ কেতু যে নক্ষত্রটাতে অবস্থান করছে, এই তৃতীয় তৃতীয় ঘরে সূর্যের যে রাশি সিংহ রাশি, সেটা কিন্তু পূর্বা ফাল্গুনী নক্ষত্রে, শুক্রের নক্ষত্রে কেতু কিন্তু অবস্থান করছে। তো পূর্বা ফাল্গুনী নক্ষত্র ভাগ দেবতা, যেটা হচ্ছে সৌভাগ্যের দেবতা এবং যাকে বলা হয় বিজয়ের পরবর্তী উল্লাস, অর্থাৎ এই সময়কালেও কিন্তু কর্মক্ষেত্রে একটা জয়ী একটা হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে, যেটা গোপনে কাজ হোক বা কোনো কাগজপত্র ডকুমেন্টেন্সির কাজ হোক, এগুলো দিক থেকে কিন্তু একটা জয়ী হওয়ার সম্ভাবনা থাকছে, এটাও বোঝাচ্ছে এই সময়কালে। আর এরপরে যখন চলে আসবে শ্রবণা নক্ষত্রে, শ্রবণা নক্ষত্রতে তো ফেব্রুয়ারি মাসের ছয় তারিখ পর্যন্ত থাকবে, আবার অপরদিকে শুক্রও থাকছে কিন্তু একত্রিশ তারিখ পর্যন্ত, শুক্র তারপর আবার চেঞ্জ করে নেবে। আর এর মধ্যে বুধও ঢুকে যাবে, আবার মঙ্গলও ঢুকে যাবে, আর অপরদিকে শনিও কিন্তু নক্ষত্র পরিবর্তন করে নেবে। কর্মের ঘরে শনি নিজের নক্ষত্রে প্রবেশ করে যাবে উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে। এই সময়কালে সূর্য কিন্তু শোভনাতে চলে আসলে, এবার শ্রবণা মানে কি চন্দ্রমা শীতল জলতত্ত্ব, আর সূর্য হচ্ছে অগ্নিতত্ত্ব, অবস্থান করছে অষ্টম ঘরে, দৃষ্টি রাখছে আবার সেই কর্কট রাশির উপরই সপ্তম দৃষ্টি। এই সময়কালে কি হবে, নিজের কথাবার্তার দিক থেকে সাবধান, না তো অশান্তি গণ্ডগোল হবে, ক্রোধী স্বভাবের হয়ে যাবে, একটুতে মন মেজাজ ক্রোধ, একটুতে রাগ, একটুতে ইগোর ব্যাপারটা চলে আসবে। শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক খারাপ হতে পারে, আত্মীয় স্বজনদের সাথে কথা মানে সম্পর্ক খারাপ হতে পারে। এই সময় যেটা মেন জিনিস বুঝাচ্ছে যে সেটা হচ্ছে কি, যে কোনো রকম গান্ধীগিরিও চলবে না, কোনো দাদাগিরিও চলবে না, শুধু চাপলুসিগিরি করতে হবে, সুরে সুর মিলাতে হবে, যে যে প্রতিষ্ঠানে কাজ করুক, সরকারি হোক বেসরকারি হোক, এই সমস্ত যে কথা শুনতে হবে, সুরের সুনাম করতে হবে যে হ্যাঁ আপনার এই কাজটা খুব ভালো, আমি এই সম্বন্ধে একটা শর্ট ভিডিও দিয়েছিলাম। এই মিথুন রাশির যে দ্বিতীয় ঘরে সূর্য যদি অবস্থান করে তাহলে কি হবে, কথা শুনতে হবে, সুরে সুর মিলাতে হবে, অধিকারকে রক্ষা করতে হবে, তাহলে কিন্তু অনেক কাজ হবে। তো সেই জিনিসগুলো যে যে যেখানটাতে কাজ করবে সেখানকার আধিকারিক পোস্টে যারা রয়েছে তাদের সাথে কোনো রকম ভুল মানে ভুল করেও গণ্ডগোল অশান্তি করা যাবে না। যেখানটাতে সুবিধা, আত্মীয় স্বজনদের সাথেও কিন্তু সম্পর্ক নিজের মুখের ভাষার দরুন হয়ে গেল, তারপরে শ্বশুরবাড়ির সাথেও সম্পর্ক কিন্তু খারাপ হয়ে গেল নিজের কথাবার্তার দরুনের। এই সমস্ত কিন্তু হওয়ার সম্ভাবনা থাকবে, অর্থাৎ নিজের কথাবার্তার দিক থেকে সাবধান। নিজের কথাবার্তা যদি খারাপ হয় তাহলে কিন্তু অশান্তির পরিবেশ তৈরি হয়ে যাবে এই মিথুন রাশির ক্ষেত্রে, এই শ্রবণা নক্ষত্রে। যদিও মিত্র নক্ষত্র, কিন্তু কি সূর্য অগ্নিতত্ত্ব আর শ্রবণা পড়ে গেছে জলতত্ত্ব। এই সময়কালে শুক্রও চলে থাকবে থাকবে এখানটাতে, বুধও চলে আসবে, অষ্টম ঘরে বুধের অবস্থান, এটাও তো একটা অবযোগ তৈরি হচ্ছে কি না, সংঘর্ষ জিনিসটাকে বুঝাচ্ছে। অতএব নিজের মুখের কথাবার্তা দিক থেকে কিন্তু বিশেষভাবে সাবধান, তো হওয়া কাজ বিগড়ে যাবে মিথুন রাশির। এবং এরপরে যখন আবার মঙ্গলের নক্ষত্র আসবে, তো মঙ্গল হচ্ছে কি ষষ্ঠ ঘরের অধিপতি, সেরকম হচ্ছে একাদশ ঘরের অধিপতি, এবং এই সময় আবার শুক্র বুধ আবার রাশি পরিবর্তন করে নেবে, সাথে মঙ্গল অবস্থান করবে। তো এইখানটাতে যেরকম বিপরীত রাজযোগ তৈরি হচ্ছে, তো সেনাপতির নক্ষত্রে রাজা যখন অবস্থান করে তখন কি হবে, পরিকল্পনা মাফিক কাজ করতে হবে, দায়িত্ব নিয়ে কাজ করতে হবে, সময়কে মূল্য দিতে হবে, সময়কে মূল্য দিতে হবে, সংঘর্ষের মধ্যে সফলতা, তবে কি প্ল্যান মাফিক কাজ করতে হবে। দীর্ঘদিন ধরে যেটা সংঘর্ষের মধ্যে ছিল, কোনো ইনকামের একটা অংশ হয়তো কোথাও আটকে পড়েছিল যেটা পাওয়া যাচ্ছিল না দীর্ঘদিন ধরে, সেগুলো উঠে আসার সম্ভাবনা থাকছে। তবে গণ্ডগোল অশান্তিও কিন্তু বুঝাচ্ছে এই সময়কালে। মঙ্গলের নক্ষত্রে যখন থাকবে একটুতে মাথা গরম হবে একটু বেশি করে, তবে যদি সিস্টেমে চলে তাহলে যথেষ্ট। অর্থাৎ এই সময়কালে যে কোনো ঝুট ঝামেলা, গণ্ডগোল, অশান্তি এগুলোর দিক থেকে দূরে থাকতে হবে। শত্রুরাও কিন্তু এই সময়কালে যথেষ্ট পিছনে থাকবে। ইম্পোর্ট এক্সপোর্টের কাজগুলো যথেষ্ট ভালো হবে। গ্রিন কার্ড, ভিসা এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলো হবে। বিদেশি প্রজেক্ট লাভের কাজগুলো হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই সময়কালে। তবে এইখানটাতেও কিন্তু সেই চাপলুসিগিরি, অর্থাৎ সুরে সুর মিলিয়ে কাজ করতে হবে। কারণ রাজা যখনই এই সেনাপতির নক্ষত্র আর সেনাপতির সাথে থাকছে, তাহলে কিন্তু চাপলুসিগিরিটাও বুঝাচ্ছে এখানটাতে যে সুরে সুর মিলিয়ে যে যে প্রতিষ্ঠানে কাজ করুক। এবং এখানটাতেও কিন্তু একটা ইগোর ভাব থাকবে মনের মধ্যে যে আমি কেন তার সাথে মিশবো, সে আমার যোগ্য না, আমি মানে একটা বলতে গেলে সম্মানের খিদা থাকবে যে কেন আমাকে সে সম্মান করবে না, এই জিনিসগুলোও থাকছে কিন্তু। অতএব এদিক থেকেও কিন্তু বিশেষ সাবধান মিথুন রাশি। অতএব এইগুলো কিন্তু করা যাবে না, একটা ইগোর ভাব তাহলে করলে কিন্তু নিজের দিকে নিজের ক্ষতিটাই কিন্তু উঠে আসবে। আর অশান্তি, গণ্ডগোল, ঝুট ঝামেলা প্রশাসনিক দিক থেকে এগুলোর দিক থেকে কিন্তু সাবধান। হ্যাঁ, তবে যারা প্রশাসনের ক্ষেত্রে কাজ করছেন, ডিফেন্স লাইনে রয়েছেন বা কোনো গোপন তথ্য যেগুলো হয় সিআইডি, সিবিআই, যেগুলো গোপনে কাজ হয় বা যে কাজগুলো প্রশাসনের দিক থেকে গোপনেই হয়, সমাজের সামনে তো উঠে আসে না। বহু কাজ রয়েছে যেগুলো তো সমাজের সামনে উঠে আসে না সব প্রশাসনের, সেই কাজগুলোতে আবার বিশেষ উন্নতি পেয়ে যাওয়া, সেটাও কিন্তু বোঝাচ্ছে এই সময়কালে মিথুন রাশির। অর্থাৎ এই নক্ষত্রে এই যে সূর্যের পরিবর্তনটা হচ্ছে, এই পরিবর্তনে যে শুধু গোটা মিথুন রাশিকে টোটালটাই এই সূর্য পরিচালনা করবে সেটাও তো না, কারণ আসল খেলা তো দেবগুরু বৃহস্পতি খেলবে, রাশির উপর অবস্থান করছে, শনির সাথে কেন্দ্রের সম্পর্ক তৈরি হচ্ছে। আসল খেলা তো দেবগুরু বৃহস্পতি খেলবে, ভাগ্যের ঘরকে দেখছে, পঞ্চম ঘরকে দেখছে, সপ্তম ঘরকে দেখছে, তো সূর্যের ভূমিকাও থাকছে, কিন্তু এরকম থাকছে যে এই সমস্ত দিক থেকে লাভ জিনিসটা উঠে আসছে আর এই সমস্ত দিক থেকে ক্ষতি জিনিসটা উঠে আসছে, মাইনাস দিক, নেগেটিভ দিকটা। তাহলে নেগেটিভ দিকটা যখন অ্যাডভান্স জেনে নিতে পারছি, তাহলে সেই দিকে তো সতর্ক থাকাটাই বিশেষ ভালো। আর যেগুলো ভালো দিকটা বুঝতে পারছি, তাহলে ভালো দিকে তো বেশি করে কাজ করা ভালো। যে প্ল্যান মাফিক কাজ, প্ল্যান ছাড়া কোনো কাজ করা যাবে না। এবং ডকুমেন্টেন্সির ঘরের অধিপতিই হচ্ছে সূর্য, তো কাগজপত্রকে বেশি করে গুরুত্ব দিতে হবে, মুখের কথাতে কোনো কাজ নাই, যেটা হবে ডকুমেন্টেন্সি। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম, এরপরে আবার আসবো। এবং তার সাথে বলবো এই সময়কালে কোন উপাচার করবে, প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, সূর্যদেব অর্ঘ্য দিবেন, পিতার সাথে সম্পর্ক ভালো রাখবেন। আর যাদের বললাম সূর্যের অবস্থান খারাপ, তারা অবশ্যই সূর্যযন্ত্র স্থাপন করবেন। আপনারা সবাই ভালো থাকেন, এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।